বন্ধু, ওই মহিলাটা দুইটা চক্ষু বন্ধ করে দিয়েছে, দুইটা চক্ষু বন্ধ করে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, রে মালিক, আমার তো কোনো দোষ নাই, সন্তানেরও কোনো দোষ নাই, কিন্তু আবু জাহেলের চোখে দোষী হল আমরা কেন তোমার উপর ঈমান আনলাম, তোমার বন্ধুর উপর ঈমান আনলাম, কেন ওই জবান দ্বারা কালিমা পড়লাম? এই অপরাধের কারণে আমার উপর নির্যাতন করেছে, আমাকে রক্তাক্ত করেছে। ও আল্লাহ, এখন আমার নিরপরাধ সন্তানের উপর আক্রমণ চালাইছে। আল্লাহ, তুমি কুদরতি ভাবে আবু জাহেলের কাছ থেকে আমার সন্তানটাকে তুমি রক্ষা করো। এর বন্ধু, ওই মহিলা যখন মনে মনে আল্লাহর কাছে ফরিয়াদ করে, এই ফরিয়াদের ভিতর থেকে এবার সেই মহিলার মহিলার ফরিয়াদ করতেছে। এবার আবু জেহেল আপনার আমার নবী বিশ্ব নবীর সাহাবীকে, মহিলা সাহাবীকে ডাক দেয়া বলে, ওরে মহিলা শুনো, আজকের মতো ছেড়ে গেলাম, কিন্তু আগামীকালকে দেখা যাবে, আগামীকালকে তুমি বুঝবা মার কারে কো, প্রহার কারে কো। এই কথা বলে আল্লাহর নবীর মহিলা সাহাবীকে ছেড়ে দিয়ে আবু জেহেল বাড়িতে চলে যায়, বাড়িতে চলে যাই। আগামীকালকে আসবে তাকে মারার জন্যে, তাকে নির্যাতন করার জন্যে, তাকে টর্চার করার জন্যে। এর বন্ধু, কিন্তু আল্লাহর নবীর মহিলা সাহাবী এবার রাত্রি যখন গভীর হয়ে গেল, এবার সন্তানটাকে নিয়ে গভীর রজনীতে মদিনার পথে পাড়ি জমাইল। এক পর্যায়ে মক্কা ছেড়ে মদিনার কাছে, মদিনায় চলে গেল, নবীজির কাছে চলে গেল। নবীজি এবার সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলে, ওরে আমার আনসার সাহাবীরা, আমার এই মহিলা সাহাবীটাকে হয়তো আবু জাহেল একা একা পাইয়া অনেক কষ্ট দিয়েছে, অনেক নির্যাতন করেছে, তার চেহারার মধ্যে প্রহারের দাগ দেখা যায়, তার শরীরের মধ্যে আঘাতের দাগ দেখা যায়, তোমরা তার চিকিৎসার ব্যবস্থা করো। আনসার সাহাবীদের অর্থায়নের মাধ্যমে সেই মহিলা সাহাবীকে চিকিৎসা করা হলো। আরে বন্ধু, সেই মহিলাটা সুস্থ হইল, কিন্তু ওই মহিলার নাবালেক ছোট বাচ্চাটা অসুস্থ হয়ে গেল। এক পর্যায়ে ওই সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। জোরে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরে বন্ধু, এবার আপনার আমার নবী বিশ্ব নবীর মহিলা সাহাবীর সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। নবীজির কাছে মহিলা সাহাবী যাইয়া বলে, ওগো নবীজি, একমাত্র আপনার উপরই মানানোর কারণে, আল্লাহর উপরই মানানোর কারণে, কালমা পড়ার কারণে আবু জাহেল আমার উপর অত্যাচার চালাইলো। আবু জাহেলের অত্যাচার থেকে বাঁচার জন্য ওগো নবীজি, সহায় সম্পত্তি ছেড়ে দিলাম, আপনার কাছে চলে আসলাম, এখন আমার সন্তানটাকে হারাইলাম, মনের মধ্যে কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, তথাপিও আপনার চেহারা দেখতে পারি, এটাই আমার জন্য অনেক ধন্য। ওগো নবীজি, ইমান নিয়ে দুনিয়াতে বেঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই, ইমান নিয়ে আমি জান্নাতে যেতে চাই। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। বলতেছিলেন এক নাম্বার ইমানদার হলো নবীগণ, দুই নাম্বার ইমানদার হলো সাহাবায়ে কেরাম, যাদের ইমানের সঙ্গে জগতের কোনো ইমান আউলিয়া, কোনো ইমা কোনো ইমান আউলিয়াদের ইমান চলতে পারে না। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার ইমানদার নবীগণ, দুই নাম্বার ইমানদার সাহাবায়ে কেরাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর আইছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
Alauddin I M C media, কুরআন হাদিসের কথা বলে।